ঈদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, এক্ষুনি কিনুন। এখনো যারা এই খড় ঘাস কাটা মেশিন
সামনে কুরবানির উপলক্ষে বিশাল একটা ধামাকা অফার এবং কম্বো প্যাকেজ।
এলোমেলো খড় কাটে, বাহ,
দেখেন আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন, আশা করি ভিডিওটা কখনোই
একটু হাফ ইঞ্চি জিরো সাইজ করে দেখান।
সবই কাটতেছে
খামার আমার, খামার আমার।
দেওয়া আছে।
কি নাম আছে, কি নাম আছে?
আমার নাম নীরেন কর্মকার বিধান।
নিরেন। হ্যাঁ নিরেন। এই ছিলটা আপনারা দেখে কিনবেন।
হ্যাঁ, এটা ডাইস রেখে কিনবেন এবং এটা আপনার সম্পূর্ণ
যদি দর্শক বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনারা অনেকেই এই যে হাতে তৈরি খড় ঘাস কাটার মেশিন কিন্তু কিনতে চান। এত এত ফোন যে আমার কাছে আসে, কিন্তু আপনাদের বোঝাতে পারি না যে বিধানদার নাম্বার কিন্তু শেষে তিরিশ। আপনারা ডেসক্রিপশন থেকে আমার নাম্বারটাই শুধু নিয়ে আমাকেই ফোন করেন। আমি ভাই বিক্রি করি না, আমি শুধু বিধানদার এই কার্যকলাপগুলো দেখাই, আপনাদের উপকার করি, বিধানদার উপকার করি। কি জন্য? আপনারা এই কুরবানিতে অনেকেই কিন্তু একটি দুইটি তিনটি চারটি করে গরু পালন করেছেন মোটা তাজা করার জন্য। একটি দুইটি গরুর জন্য কি তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে ওই খড় ঘাস কাটার মেশিন কি কিনা কি কষ্টসাধ্য নয়? সেটা কেন করবেন? আপনি যদি অনেক বড় খামার হয় সেক্ষেত্রে আপনারা করতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা অত বড় মেশিন না কিনে একটি দুইটি গরুর জন্য বিধানদার কাছ থেকে এ ধরনের জাতি মেশিন আপনারা কিনতে পারেন। এ ধরনের জাতি মেশিন কিনে আপনারা খড় ঘাস কাটতে পারেন। সেদিন একজন কমেন্ট করেছিলেন, ভাইকে আমি বলবো, ভাই ভিডিওটি আজকের যদি দেখতে আজকের ভিডিওটি যদি দেখেন, আপনাকে বলবো, আপনি বলেছিলেন যে ভাই এক ইঞ্চি বা হাফ ইঞ্চি খড় কাটা যাবে কিনা। তাকে বলেছি ভাইজান হাফ ইঞ্চি না এক ইঞ্চি না, একেবারে জিরো সাইজ খড় ঘাস কাটতে পারবেন।
জিরো সাইজ।
আর সেই খড় ঘাস কেটে আপনি গরু কিন্তু মোটা তাজা করতে পারেন। তো চলুন পুরো বিস্তারিত আজকে বিধানদার কাছ থেকে জানাবো এই কুরবানিতে অফার টফার থাকছে কিনা। বিধানদা কেমন আছেন?
এই তো দাদা ভালো আছেন চঞ্চল দা?
ভালো আছেন?
হ্যাঁ
অনেকেই প্রশ্ন করে যে ভাই কুরবানি চলে আসলো, গরু মোটা তাজা করছি, কিন্তু আপনি কি অফার টফার দিচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে মানে সম্মানিত ভিউয়ার্স সকলকে জানাই আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের নমস্কার। তো আজকে আপনাদেরকে দেখাবো গরুর খড় কাটা, ঘাস কাটা হ্যান্ড জাতি মেশিন।
এগুলো সম্পূর্ণ আঠারো ইঞ্চি জাতি মেশিন, ডাবল ফাট, হাত কাটা কোনো ভয় নাই। সামনে কুরবানির উপলক্ষে বিশাল একটা ধামাকা অফার এবং কম্বো প্যাকেজ। এটা আমরা কাঠ লাগিয়ে ফিটিং করে আপনাকে পাঠিয়ে দিব, কোনো দাম দর করার সুযোগ হবে না। পনেরোশো টাকা নিয়ে থাকবো, delivery charge free, home delivery পাবেন। হোম ডেলিভারি লাগে দুশো টাকা খরচ আজকের জন্য এবং কুরবানির জন্য দুইশো টাকা অফার। অফারটি ডেলিভারি চার্জটা ফ্রি, শুধু মালের দাম দিতে হবে পনেরোশো টাকা দাম। সব থেকে বড় এবং বিগ সাইজ, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, আমাদের থেকে ভালো মাল কেউ দিতে পারবে না।
কিন্তু আজকে দেখছি এই যে আপনার জাতি মেশিনটা কিন্তু অনেক বড়, ডবল পার্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা ডাবল পার্ট এবং করার সিস্টেম, এখানে প্রচুর ধারালো, এখানেও ধারালো, এবং আমাদের এখানে ওয়ারেন্টি মানে গ্যারান্টি লঘু দেওয়া আছে। কোনো রকম।
কি নাম আছে, কি নাম আছে?
আমার নাম নীরেন কর্মকার বিধান।
নিরেন। হ্যাঁ নিরেন। এই ছিলটা আপনারা দেখে কিনবেন,
হ্যাঁ, এটা ডাইস রেখে কিনবেন এবং এটা আপনার সম্পূর্ণ এটা ইস্পাতে একদম রেলপাত, যাকে স্প্রিংও বলা হয়, রেলপাতও বলা হয়।
ইস্পাতের তৈরি না? তাই।
কিন্তু বাজারে শীটের শীটের কারবার করে বারো চোদ্দ পিসের পাতির মাল দিয়ে থাকে। সেই পাতিটা হলো এরকম সাইজ, যা একদম লোকাল, এরকম পাতি হবে, দেড় কেজি ওজন, দুই চার মাস পরে ফ্রেম নষ্ট হয়ে যাবে। আর এটা পাঁচ বছর খড় ঘাস কাটবেন, কোনো রকম সমস্যা হবে না। আমরা একদম ওয়ারেন্টি কাট করে দিব আপনাকে। ঈদ উপলক্ষে একদম ডিসকাউন্ট, পনেরোশো টাকা নেবেন, ফিটিং ফুল সেট আপ।
আচ্ছা বিধান, এই কয়টা গরুর জন্য এটা নিলে ভালো হয়?
এটা খামারি ভাইদের জন্য এবং বাসা বাড়িতে দুইটা চারটা ছাগল এবং গরু পালন করে থাকে, ছয় থেকে আটটা গরুর জন্য বেস্ট। আর মেশিন নিলে মেশিনের ভেতরে আছে চঞ্চল ভাই, কারণ যখন মেশিন নিবে যে কোনো কোনো সমস্যা হলে এটা সম্পূর্ণ চেঞ্জ করতে হবে, আবার সেই ঠিকানা থেকে চেঞ্জ করে নিয়ে আসতে হবে।
আচ্ছা, এটাতে কি জিরো সাইজ করা যাবে? সেদিন এক এক ভাই প্রশ্ন করেছে যে ভাই এটা হাফ ইঞ্চির নিচে করা যাবে কিনা।
একদম জিরো, হাফ ইঞ্চি, একদম জিরো সাইজ করা যাবে। আপনি যদি সঠিকভাবে ধরতে পারেন একদম মিহি করে কাটতে পারবেন, কিন্তু সেফটি আছে এখানে। অন্যান্য মালে কিন্তু বাজারে কোনো সেফটি নাই।
অনেকে মানে কমেন্ট করে যে ভাই এটা হাত কাটার খুব রিস্ক।
অনেকে রিস্ক বলে, এটা কোনো রিস্ক হবে না, রিস্ক হবে এটা লোকাল মাল হবে, রিস্ক হবে, এটা রিস্ক আছে, কিন্তু এটাতে রিস্ক হবে না, কারণ এখানে হাতটা আপনার আটকে যাবে, সেফটি আছে এখানে।
তা অনেকে কিন্তু কম দামে কিন্তু বাজারে দিচ্ছে।
হ্যাঁ, বাজারে অনেকে পাঁচশো সাতশো হাজার টাকা বিক্রি করে থাকে। দাদা শোনেন, বাজারে কিন্তু শাস্ত্রে বলে যে যেরকম গুড় সেরকম মিষ্টি।
হ্যাঁ,
আমরা যে মালটা দিব বাজারের তুলনায় সব থেকে ব্যতিক্রম। আমাদের এটা সাড়ে তিন কেজি ওজন, ডাবল পার্ট, সেফটি এবং পাঁচ বছর ওয়ারেন্টি কাট করে সারা বাংলাদেশ দিয়ে থাকি। শুধু তাই নয়, চঞ্চল ভাই অসংখ্য ভিডিও দেখবেন, যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করে নেবেন। তাই আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা সঠিক একবার ভুল করে আমার কাছে একটা জাতি জাতি মেশিন নেবেন, যদি কোনো রেজাল্ট খারাপ পান আমাকে ফোন দেবেন, সঙ্গে সঙ্গে মালটা ব্যাক দিতে পারবেন। চ্যালেঞ্জ থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে ভালো মালকে দিতে পারবে না, কারণ আমরা নিজেরাই বানাই।
নিজেরাই কর্মকার, কোনো পাইকারি নিয়ে ব্যবসা করি না।
তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের কর্মকারের কর্মশালাটা কিন্তু এখানে এখানে ফিটিং করা হচ্ছে, যে এখনো অনেক আছে।
এই যে কাজ বাকি আছে এবং আমরা নিজেরাই তৈরি করে থাকি।
এখানে সব দেখতে পাচ্ছেন যে কর্মকারের সব মানে হাল হাতার আছে। কিন্তু একটা কথা যে আপনার এত এই যে কাঠ লাগিয়ে কি মানে রেডি করে রেখেছেন কি জন্য?
এগুলো আমার মনে করেন অনলাইনে যদি ভালো মাল যদি সেল করতে করা যায় তো অনেক মাল কিন্তু সেল করা যায়।
হ্যাঁ,
তো এগুলো আমাদের সম্পূর্ণ অর্ডার। চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, সিলেট, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, কক্সবাজার, উকিয়া, জামালপুর, শেরপুর, এসব অনেক উদ্যোক্তা ভাই আমাকে ফোন দেয়। তো তাদেরকে এগুলো মাল আমার অর্ডার আছে, সেগুলো আমরা মালটা গন্তব্যস্থলে পৌঁছে দেবো। তো আপনারা যদি একটু যাচাই বাছাই করে দেখেন, আশা করি মালটা ভালোই পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনি যে অরিজিনাল ভালো লোহা দিয়ে যে তৈরি করেছেন সেটা আমরা অনেক কমেন্টে দেখেছি, কিন্তু আসলে আমার কেমন জানি দর্শকদের আবারও দেখাতে ইচ্ছে করছে যে আসলে পাকা লোহা নাকি কাঁচা লোহা, এটা প্রমাণটা করবে কিভাবে?
জি জি জি। ঘটনা ঘটনা হচ্ছে যে জিনিসটা আমরা তৈরি করে থাকছি এটা সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি।
হ্যাঁ
এটা একটা স্প্রিং চিরে আমরা দুইটা স্প্রিং তৈরি করে নিই, বুঝছেন? বাজারে অনেক মেশিন পাওয়া যায়, এখন কামারের কাজ কাম ইজিলি হয়ে গেছে, কিন্তু সঠিকভাবে বানাতে গেলে অনেক কর্মকার জানে না।
হ্যাঁ
তো এটা অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট আগের স্প্রিং পাতি। আর আমি আপনাকে এটা পরীক্ষা করে দিতে পারবো। এই যে যারা ওয়েল্ডিং এ কাজ করে, গ্রিল পাতি, এটা কাঁচা লোহা, এটা কিন্তু পাকা, ঠিক আছে? সেই সাপেক্ষে যদি সাহায্য যদি বাড়িও যদি মারা হয় তাও কিছু হবে না। দেখেন এখানে কিন্তু ক্যাশ পড়ে গেছে,
হ্যাঁ, এখানে কিন্তু ক্যাশ পড়ে গেছে, কিন্তু ওটা দেখি
এই দেখেন কোনো ক্যাশ নাই, কোনো ক্যাশ নাই।
এটাতে কোনো ক্যাশ নাই। বাহ,
দেখেন এখানে বাড়ি মারা হয়েছে, দেখেন কোনো ক্যাশ নাই।
ঠিক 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 বলেছেন। কিন্তু এটা আপনারা দেখায় আপনাদের যে কাঁচা লোহাতে বাড়ি দেওয়া হয়েছে, এই যে ক্যাশ দেখতে পাচ্ছেন মানে ডেবে গেছে, কিন্তু কাঁচা লোহা ডেবে গেছে।
এই দেখেন ক্যাশ পড়ে গেছে, দেবে কাঁচা লোহা যাকে বলা হয়, কোনো ধার হবে না। এটা কিন্তু অরিজিনাল পাকা।
তো এটা যারা কিনবে তাদের সুবিধাটা কি কি হবে একটু যদি বলেন।
এটা যদি সব সময় রেগুলার কাজ করে কখনোই ধান নষ্ট হবে না, পাঁচ বছর খড় ঘাস কাটতে পারবে। আর যখন দেখবেন একদিন কাজ করলো দুদিন ফেলাই রাখলো, তখন আস্তে আস্তে মরিচা পড়ে যাবে। তো সেই সাপেক্ষে মাঝে মধ্যে একটু কাঠের উপর বালি দিয়ে ঘষা দিতে হবে।
তাই আচ্ছা, ধরেন আমার গাছ একটু ঘাস আমি একদিনে দুই দিনের তিন দিনের ঘাস কাটলাম, হঠাৎ মরিচা ধরলো, সেক্ষেত্রে এটার আবার ধার তোলার বুদ্ধিটা কি একটু দেখাবেন?
হুম হুম হুম। এটা সিস্টেমটা হলো, আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। এটা সিস্টেমটা হলো এরকম করে কাঠের উপর বালি দিয়ে একটু ঘষা দিতে হবে এভাবে।
আচ্ছা, আমি ঘষা দিলাম, কিন্তু এটা খুলবো কিভাবে সেই সিস্টেমটা একটু দেখাতে হবে।
এই এই সিস্টেমটা দেখতে চাইলে আপনাকে একটু মিনিট অপেক্ষা করতে হবে। এটা শুধু লাট ধরে এখানে সেটা খুলতে হবে, এই এভাবে লাট খুলে বালিতে ঘষা মাজা করলেই হয়ে যাবে, ইনাফ, আর কিচ্ছু করতে হবে না,
কর্মকারের কাছে নিয়ে যেতে হবে না, শান দিতে হবে না।
কোনো কিচ্ছু করতে হবে না। এক্ষেত্রে ইজিলি খড় ঘাস কাটবেন যে কোনোভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। লাটটা খুলে কাঠের উপর বালিতে ঘষা দিলেই ধার উঠে যাবে।
মানে খোলাও সহজ, লাগানো সহজ।
কোনো ধার দেওয়াও সহজ, ইজিলি মনে করেন খড় ঘাস কাটার জন্য এটুকু কাজ করতেই হবে। এটুকু কাজটাও যখন তখন করতে হবে না, অনেক দিন পর করবেন, যখন দেখবেন ঢিল কাটতেছে তখন বুঝতে পারবেন। সুন্দর একটা কাঠ লাগিয়ে ফিটিং করে আপনাকে পাঠিয়ে দিব, একদম থানা, উপজেলা, জেলা, ইউনিয়ন পর্যায়ে আমরা মালটা পৌঁছে দিব আপনাকে। আপনার সারা বাংলাদেশ যারা দেশ এবং প্রবাসে থাকে তারাও চাইলে বা বোনদের জন্য অর্ডার করে নিতে পারেন।
নতুন করে বলার কিছু নাই বললে আবার বলতে গেলে নতুন করে বলার অনেক কিছু আছে, সেটা আমি দর্শকদের সুবিধার্থে বলবো। সেটা হচ্ছে, ধরেন আপনার এই নাটটা খুললো, খোলার পরে বালু দিল, অনেক সময় বালু দেওয়ার পর এই যে ধারটা আপনি করে দিলেন, সেই ধারটা কিন্তু খামারিদের বাড়িতে গিয়ে অনেক সময় হয় না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যদি কোনো কিছু হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি দায়ভার নিতে চাচ্ছেন? আমি কিন্তু দর্শকদের উপকারের জন্য বলছি
আপনি কিন্তু সুন্দর একটা প্রশ্ন করছেন। আপনি যে কথাটা বলছেন এই জিনিসটা পাঁচ বছরের মধ্যে ধার দিতে হবে না আশা করি ইনশাল্লাহ, কারণ জিনিসটা যদি লোহা যদি ভালো হয় ধারটা কিন্তু তীক্ষ্ণ থাকবে এবং বহুত দিন পর্যন্ত কাজ করতে পারবে। যখন দেখতেছেন আপনি যখন ধার কমে গেছে, আপনি একটু বললাম যে বালিতে একটু ঘষা দিবেন পাঁচটা মিনিট, দেখার পর দেখতেছেন যে ধার উঠতেছে না, আশা করি দুই তিনবার দিলে উঠবে। যখন দেখছেন একবার আর হচ্ছে না, তখন বুঝে নিতে হবে যে আসলে এটা জিনিসটা মুখটা মোটা হয়ে গেছে। এখন আপনার এলাকার পার্শ্ববর্তী কর্মকারীর কাছ থেকে ধার করে নিয়ে শুধু ব্লেডটা ধার দিবে, এসব এটা দিতে প্রয়োজন নাই, শুধু ব্লেড এটা পঞ্চাশ টাকা দিয়ে ব্লেডটা ধার করে নিলেই আবার সাবেক ধার কাটবে। এটুকু আপনার কাজটা করতে হবে।
তাই। আচ্ছা, এখন আসা যাক এটার সুবিধার গুণাগুণ সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ,
এই হাতুলটা কিসের?
এই হাতুলটা হচ্ছে মেহগনি কাঠ,
আর এই এটা হচ্ছে অ্যাঙ্গেল, এটা হচ্ছে double part.
এটা অ্যাঙ্গেলে সেফটি double Double part
safety দেওয়া হয়েছে মানে হাতটা যেন না যায় এর ভিতরে, কিন্তু হাত যদি যায় খুব রিস্ক, আর কিন্তু হাত যাবে না, এটা এটাতে রিস্ক নাই।
না যায়। জি জি, আর খুব রিস্ক, কোনো জিনিস এটা রিস্ক, এটা রিস্ক নাই এটা না।
আচ্ছা, এই কাঠটা কিসের?
এটা মেহগনি শাড়ি কাঠ দেখতে পাচ্ছেন, এটা আছে আঠারো ইঞ্চি, ওয়েট আছে সাড়ে তিন কেজি।
এটা এটা কত ইঞ্চি আছে? আঠারো ইঞ্চি, সাড়ে তিন কেজি, এক কেজি, সোয়া কেজি।
জি, ব্লেডের ওজন আছে এক কেজি, সোয়া কেজি পর্যন্ত হয়।
আর এই কাঠটা কত ইঞ্চি আছে?
আটত্রিশ ইঞ্চি লম্বা, পাঁচ ইঞ্চি চওড়া, সোয়া ইঞ্চি মোটা, দল মোটা। তো আপনার যদি বলেন যে ভাই আপনাকে সবকিছুই দেখলাম, আপনি তো আমাকে খড় কেটে দেখালেন না, এটাও কিন্তু দেখানো পয়েন্ট।
খড়, হ্যাঁ, কিন্তু খড়কাটা আহ দেখাবো আমরা, খড়কাটা দেখাবো কি ধরনের খড় কাটে। কিন্তু আমি একটা কথা জানতে চাচ্ছি যে অনেকে পাইকারি ভাইয়েরা কিন্তু আছে, কারণ আপনার কাছ থেকে কিনে তারা বিক্রি করতে পারে, নিতে পারে, কিন্তু তারা যদি কাঠ ছাড়া এই শুধু এই বেলেট সহ আপনার ফ্রেমটা যদি নেয়, তাদের জন্য কি সুবিধা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসার সাথে নিতে পারে। হ্যাঁ, আমাদের কাছে যদি কোনো পাইকারি ভাই বা যদি ব্যবসা চালু করে চায়, নতুন করে নিতে চায়, আমাকে সরাসরি আমার ভিডিও নাম্বারে কল দিয়ে পাইকারি থাকবে সেটা আবার কথা বলে নিতে হবে। কম বেশি করে তাদের জন্য একটু স্যাক্রিফাইস করে দিতে হবে, কারণ তাদের ব্যবসার জন্য নিতে যাচ্ছে হিউজ পরিমাণে, তার দিকটা অন্যভাবে চলে দেখতে হবে।
হ্যাঁ,
কিন্তু খুচরা বিক্রির জন্য যেটা না নিলে নয়, সেটার মধ্যে আমরা রাখছি।
স্যার কত টাকা? দুইশো টাকা ছাড় আছে
এটা ঈদের, হ্যাঁ ঈদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট।
ঈদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, এক্ষুনি কিনুন। এখনো যারা এই খড় ঘাস কাটা মেশিন হাতে জাতি মেশিন কিনেননি? হ্যাঁ,
এটা কিন্তু মেশিনে কিন্তু খড় ভাঙানো, একদম পচা নরম খ্যার, এলোমেলো এবং নরম পচা খ্যার।
এলোমেলো এলোমেলো খড়,
এই খড় যদি কাটে তো পৃথিবীর সব খড় ঘাসই কাটবে। তো আপনারা একটু ভিডিওটা ভালো করে সুন্দর করে লক্ষ্য,
কারণ অনেক সময় খড় যদি নরম হয় এলোমেলো খড় কিন্তু কাটতে চায় না।
হ্যাঁ অনেকে বলে কাটতে কাটতেছে না, আমি সেটাই আমি দেখাই দিচ্ছি।
তো বিধানদার মেশিনে আপনারা দেখুন যে কিভাবে এলোমেলো খড় কাটে। বাহ,
দেখেন আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন, আশা করি ভিডিওটা কখনোই
একটু হাফ ইঞ্চি জিরো সাইজ করে দেখান,
সবই কাটতেছে, আপনি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। অনেকে বলে যে কাটে না, কাটবে না কেন ভাই? যদি যদি ভালো হয় অবশ্যই কাটবে।
এলোমেলো খড় কাটছে, খুব সুন্দরভাবে কাটছে।
জি, যদি নাই যদি কাটে তাহলে এত কম ছোট সাইজ কিন্তু হইতো না।
এখানে কত কয়টা কয়টা সাইজ আছে?
এখানে হাফ ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, জিরো আছে, যাই যেভাবে কাটবে। আপনি যদি খড় যদি সুন্দর করে ধরতে পারেন তো অবশ্যই কাটবে, কারণ এখানে প্রচুর ধারালো, এখানেও ধারালো। আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে চ্যালেঞ্জের মাধ্যমে বলতেছি, আমি আবারও বলতেছি, বাজারের তুলনায় আমাদের মালটা হাজার গুণে ভালো পাবেন। সামান্য কয়েক টাকা কম বেশির জন্য খারাপ মাল কখনোই নেবেন না।
আচ্ছা।